এনে তোর হট চকলেট, ছোটদা তোর কফি, ছোট বৌদি কফি। বাবা এখনো খাওয়া শুরু করলে না? মা তুমিও বসে আছো, খেয়ে নাও মা জুসটা। বাবা
হ্যাঁ,
খেয়ে নাও।
আমি খাবো না, তোর মাকে দে।
না, আমারও ভালো লাগছে না, আমি খাবো না। তুই এসব করতে গেলি কেন?
ঠিকই তো করেছে আন্টি, এইভাবে আর কতদিন না খেয়ে থাকবেন বলুন তো? আঙ্কেল প্লিজ, আপনিও যদি না খান তাহলে কিন্তু আপনার শরীর আবার খারাপ হবে।
বাবা প্লিজ জুসটা খেয়ে নাও। মা তুমিও। মা কোথায় তুমি বাবাকে সামলাবে বোঝাবে, উল্টে তুমি অবুঝ হচ্ছ এরকম।
ঠাম্মি, আমি তোমাকে খাইয়ে দেই, একটু খাও।
না দিদি ভাই, আমাকে জোর করো না, আমার ভালো লাগছে না।
বলছিলাম মা, আপনারা যদি না খান আমাদেরও তো গলা দিয়ে খাবার নামছে না।
ও বাবা, তাই নাকি? তোমার এত লজ্জা আছে? না মানে মৎস্যমুখীতে তো দেখলাম বেশ কাণ্ডে পিণ্ডে মাছ গিলছিলে। অবশ্য তোমার মতো লো ক্লাস লোকজনের থেকে এর চেয়ে বেশি কিছু এক্সপেক্ট করা যায় না।
তুহিন তো ভালোভাবেই কথাটা বললো ছোট বৌদি, তুমি এখনো এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে?
রাইমা, তুমি কিছু নাই বলো তো বেটার, তাই না? আমি নিশ্চয়ই তোমার থেকে শিখবো না কিভাবে কথা বলতে হয় আর বলতে নেই। অদ্ভুত। বাবা, এ বাড়িতে তো দেখছি দিনে দিনে নির্লজ্জের সংখ্যা বেড়েই চলেছে।
ঝিলিক, বলছি তোর স্কুলে।
আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না।
বাহ, অসাধারণ! এই না হলে আমাদের সিংহরায় বাড়ির বড় বউ। মা, আমার না আপনার জন্য সত্যিই খুব কষ্ট হয় জানেন তো। কপাল খুব খারাপ না হলে মানুষ এরম একটা বড় বউ পায় না। তোমার তোমার কোনো লজ্জা নেই না দিদি ভাই? হ্যাঁ জানো তো, মা বাবার গলা দিয়ে খাবার নামছে না। ডক্টর পই পই করে বলে গেছে যাতে কোনো রকমের কোনো অনিয়ম যেন না হয়। আর তোমাকে দেখো, এখানে সেজে গুজে টিপ টপ হয়ে একেবারে রেডি বেরোনোর জন্যে।
তোমার এত বড় সাহস বড় বৌমা, এসব কি পড়েছো?
এতদিন তো জানতাম বৌদি তুমি পতিব্রতা সতী, অ্যাটলিস্ট লোকজনদের সামনে তো তাই দেখাতে, তাই এটা তার উদাহরণ। দাদার কাজ মিটতে না মিটতেই একেবারে সাজগোজ করার ইচ্ছে জাগলো।
সরি বৌদি, আমিও কিন্তু এটা মানতে পারছি না, খুব চোখে লাগছে।
ছি ছি, আজকে আমাকে এটাও দেখতে হলো। আমার এমনই দুর্ভাগ্য। ছি।
বাবা, আমি কি এমন অন্যায় করেছি বলুন তো, আমাকে এসব কথা শুনতে হবে?
কারণ তুমি আমার বাবাকে একটুও ভালোবাসো না। যদি বাসতে তাহলে পরে এরকম ভাবে সাজতে পারতে না।
ঝিলিক বলতো আমি কোথায় সেজেছি?
একদম মুখে মুখে তর্ক করবে না। এটা সাজ নয় তো কি? বিধবারা এরকম ভাবে সাজে? দেখে এসো আমাদের পাঁচটা আত্মীয় স্বজনদের বাড়িতে, দেখো কি বিধবারা কিরম ভাবে থাকে।
চন্দ্রা, আমি এই মেয়েটার অসভ্যতা আর সহ্য করতে পারছি না। তুমি তুমি প্লিজ ওকে চলে যেতে বলো এখান থেকে, চলে যেতে বলো।
দূর হয়ে যাও আমার বাড়ি থেকে।